এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল Malda থানার পুলিশ। শনিবার সকালে পুরাতন Malda র ৮ মাইল হাট থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় ৮ মাইল হাট জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ দেহ উদ্ধারের পর মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম গর্জন চৌধুরী, বয়স ৫৮ বছর, বাড়ি Engalsh Bazar ব্লকের ফুলবাড়িয়া অঞ্চলে বিনপাড়া গ্রামের। মৃত ব্যক্তির স্ত্রী জননী চৌধুরী জানান, গত শুক্রবার সকাল ১১টা নাগাদ আমার স্বামী বাড়ি থেকে বের হয় ৮ মাইলে হাটে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু সন্ধ্যা গড়িয়ে গেলেও বাড়ি না ফেরায় তাকে খোঁজাখুঁজি করা শুরু হয়, কিন্তু ওই ব্যক্তির কোনো হদিশ পাওয়া যায়নি। শনিবার সকালে রথবাড়িতে খোঁজাখুঁজি করলে রথবাড়ি ফাঁড়ি মারফত জানতে পারেন Malda থানার পুলিশ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি দেহ উদ্ধার করেছে। সেই খোঁজ পেয়ে মৃত ব্যক্তির স্ত্রী মৌলপুর হাসপাতালে গিয়ে নিজের স্বামীর দেহ শনাক্ত করে। মৃত ব্যক্তির স্ত্রী জানান, তার স্বামী প্রতিনিয়ত মদ্যপান করত এবং গতকালকেও মদ্যপান করেছিল। তবে কী কারণে মৃত্যু ঘটল কিছু বুঝে উঠতে পারছে না। যদিও এলাকাবাসীর ধারণা, প্রচণ্ড গরমে সম্ভবত হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির।
কিছু হয়নি, আমাকে বললো 11:30টার সময় আমি যাচ্ছি বাজার করতে ৮ মাইল হাটে। ৮ মাইল হাট থেকে আবার ঘুরে যাইনি। আমি খুঁজতে খুঁজতে আসলাম এখানে, ফাঁড়ি অফিসে গেলাম, ওখান থেকে বলছে যে তুমি চলে যাও সোজা ইসে ওল Malda ইসে থানাতে। এখানে এসে আমি খোঁজ পেলাম। হ্যাঁ, নেশা করছিল, হ্যাঁ কালকেও করেছিল। আমি বললাম যে যেও না হাট করতে, আমার হাটের দরকার নাই, আমি বাজার করে নেবো অমৃতি থেকে। বলছে যে না, আমি আজকে হাটে যাবোই তো যাবো, আর ঘুরে আসবোই। সব দিকে আমি ফোন করে জানছি, কোথাও গিয়ে যাইনি। রাত্রেবেলা কোথায় যাব, মেয়ে মানুষ। হ্যাঁ, এই যে এখানেই এসে খোঁজ পেলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।